করে দিয়েছে। হ্যাঁ, সব দেবতারা অমৃত খেলো, শিব অমৃত খায়নি। শিব বলে, আমাকে বিষটা দিয়ে দাও, কারণ আমি যদি বিষটা না খাই এ জগৎটা ধ্বংস হয়ে যাবে। কি জগৎটাকে রক্ষা করার জন্য আমাকে বিষ খেতে হবে। অযোধ্যায় রাম মন্দির তৈরি হলো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ছুটে গেল, সকলে আনন্দ হলো। কিছু লোক দেখি আবার খোঁচা দিচ্ছে, রাম মন্দির না করে একটা হসপিটাল করলে হতো নি? কি রে, দেশে কি হসপিটাল নাই? হসপিটাল যেমন দরকার, মন্দিরও তেমনি দরকার। সমাজে পুলিশের যেমন দরকার, সৈনিকের যেমন দরকার, সাধুরও তেমনি দরকার। সৈনিক না হলে দেশের সুরক্ষা নষ্ট হয়ে যায়, সাধু না হলে সমাজের সংস্কার বিনষ্ট হয়ে যায়।